যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট donald Trump গত বছর বলেছিলেন তিনি একদিনের জন্য স্বৈরশাসক হতে চান। যদিও পরে তিনি জোর দিয়ে বলেছেন তিনি কেবল মজার ছলে এটা বলেছেন। এখন তিনি বলেছেন দ্বিতীয় মেয়াদ শেষ হওয়ার পরও তিনি হয়তো ক্ষমতায় ধরে রাখতে চাইবেন। অথচ যুক্তরাষ্ট্রের সংবিধানে স্পষ্ট বলা আছে কেউ দুই মেয়াদের বেশি প্রেসিডেন্ট হতে পারবে না। দুই মেয়াদের পর একজন প্রেসিডেন্টকে অবশ্যই ক্ষমতা ছেড়ে সরে আসতে হবে। হয়তো ট্রাম্প করবেন অথবা করবেন না, তবে তিনি বিতর্কে জড়িয়ে পড়তে এবং সমালোচকদের কাছ থেকে উৎসাহ পেতে ভালোবাসেন। তার এই বিষয়টি আপনি কি হিসাবে দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।